বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মূলা নাম শুনলেই অনেকে চোখ কুঁচকান, অনেকেই মূলা খেতে চান না। তবে এবার মূলা নয়, মূলা শাকের কথা বলছি। মূলা শাক স্বাদে বেশি মজার না হলেও এর রয়েছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। তেতো স্বাদের কারণে অনেকেই মূলা শাক খেতে চান না। আপনি হয়তো বা কখনো চিন্তাও করেননি যে এই তিক্ত স্বাদের এই শাকের রয়েছে এত গুণাবলী। শীতকালে যে সকল শাকসবজি পাওয়া যায় তার মধ্যে অন্যতম হলো মূলা শাক। কিন্তু অনেকেই এর গুরুত্ব বুঝতে পারেন না। শীতে মূলা খাওয়া হলেও এর শাক এড়িয়ে যান অনেকেই। কিন্তু এই শাকের অসংখ্য উপকারিতার কথা জানা নেই অনেকেরই। সবুজ এই শাক কিন্তু পুষ্টির খনি। শীতের সময় নিয়মিত মূলা শাক খেলে মিলবে শরীরের জন্য প্রয়োজনীয় অনেক উপাদান। চলুন তবে জেনে নেওয়া যাক মূলা শাকের উপকারিতা সম্পর্কে, এবং সেই সাথে জেনে নিন মূলা শাকে নানা উপকারিতা থাকলেও যাদের জন্য এটি বিপজ্জনক। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। মূলা শাক vitamin K, vitamin C, iron, magnesium, folate এবং ক্যালসিয়ামে পরিপূর্ণ। এই শাক শীতকালীন স্বাস্থ্যের সুপারহিরো। যে শাক আপনি অবহেলায় এড়িয়ে যান তাতে অপেক্ষা করে আপনার জন্য শরীরের জন্য নানা উপকারিতা। সেসব জানতে পারলে এরপর থেকে আর মূলা শাক এড়িয়ে যাবেন না। আপনি যদি মাঝে মাঝেই পেটের সমস্যায় ভুগে থাকেন তবে আপনার জন্য উপকারী একটি খাবার হতে পারে মূলা শাক। মূলা শাকে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আপনার পরিপাকতন্ত্রকে মসৃণ করে। কোষ্ঠকাঠিন্য এবং বদহজমকে বিদায় জানাতে নিয়মিত এই শাক খাওয়ার অভ্যাস করুন। এতে পেটের যাবতীয় সমস্যা সহজে নিয়ন্ত্রণে আসবে। শীতের সময় সবচেয়ে বেশি জরুরি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা, কারণ এ সময় অসুখ বিসুখের ভয় থাকে অনেক বেশি। মূলা শাক আয়রন এবং প্রচুর ভিটামিনে ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার সেরা বন্ধু হিসেবে কাজ করে। এ সময় সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে মূলা শাক রাখুন আপনার পাতে। যারা রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের জন্য উপকারী একটি খাবার হচ্ছে মূলা শাক। সবুজ রঙের এই শাক সোডিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ স্থিতিশীল করার জন্য প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করে। আপনার হার্টও ভালো থাকবে মূলা শাক খেলে। ডায়াবেটিস রোগীদের জন্য মূলা শাক ভীষণ উপকারী একটি খাবার। মূলার পাশাপাশি মূলা শাকও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত বা যাদের ডায়াবেটিসের ঝুঁকি আছে তারা এই সময় নিয়মিত মূলা শাক খেতে পারেন। এটা আপনার সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে কাজ করবে।
বর্তমানে অনেকে ভুলভাল খাদ্যাভ্যাসের কারণে বিভিন্ন অসুখে ভুগে থাকেন। অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা তার মধ্যে একটি। মূলা শাকে থাকে পর্যাপ্ত পরিমাণে আয়রন। এই শাক রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে কাজ করে। তাই নিয়মিত মূলা শাক খেলে রক্তস্বল্পতার ভয় থাকে না। এই সমস্যা থেকে বাঁচতে মূলা শাক খাওয়ার অভ্যাস করুন। মূলা শাক অ্যান্টি ক্যান্সার উপাদান সমৃদ্ধ সবজি। মূলা শাক গ্রহণ করলে অ্যালার্জি ও হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ থেকে সুরক্ষা পাওয়া সম্ভব। মূলা শাক আমাদের দেহ থেকে ফ্রি রেডিকেল বা মুক্তমূলক পরিষ্কারক হিসেবে কাজ করে, ফলে বিভিন্ন ধরনের ক্যান্সারের আক্রমণ থেকে এটি শরীরকে রক্ষা করে থাকে। মূলা শাকে বিদ্যমান ফাইবার দেহের ব্লাড সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, মূলা শাকে নানা উপকারিতা থাকলেও এটা অনেকের জন্য বিপদের কারণ হতে পারে। মূলা শাকে প্রচুর পরিমাণে অক্সালেট রয়েছে। অধিক পরিমাণে মূলা শাক গ্রহণ করার ফলে অক্সালেট জমাট বেঁধে শরীরের বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া ক্যালসিয়াম শোষণে অক্সালেট বাধা সৃষ্টি করে থাকে। যারা কিডনি বা পিত্তথলির বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের মূলা শাক এড়িয়ে চলাই উচিত। প্রিয় দর্শক শ্রোতা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।